এবার শাকিব বুবলিকে দেখা গেল তার সন্তানকে নিয়ে আমেরিকাতে ঘুরে বেড়াতে। এদিকে কান্নায় ভেঙে পড়লেন অপু বিশ্বাস। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে খবর ভেসে বেড়াচ্ছিল যে shakib khan এর সাথে দেখা করার জন্য ছেলে বীরকে সাথে নিয়ে আমেরিকায় গেছে বুবলি। সেই সংবাদের সত্যতা মিলল আজ সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গ্রুপগুলোতে দেখা যাচ্ছে যে shakib khan, বুবলি এবং তাদের ছেলে বীরের কিছু ছবি ভাইরাল হয়েছে। সেই ছবিগুলোতে দেখা যাচ্ছে shakib khan, বুবলি এবং তাদের ছেলে বীর ঘনিষ্ঠ সময় পার করছে, হাসি মুখে ঘুরে বেড়াচ্ছে তারা আমেরিকার বিভিন্ন জায়গায়। তাদেরকে বিভিন্ন ধরনের নতুন নতুন জিনিস ঘুরে ঘুরে দেখাচ্ছে shakib khan. বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারছে না অপু বিশ্বাস। এই ছবিগুলো পৌঁছে গেছে অপু বিশ্বাসের কাছেও। অপু বিশ্বাস ঘনিষ্ঠ সূত্রের মাধ্যমে জানিয়েছে যে এটি সে কোনোভাবেই আশা করেনি, সে কোনোভাবেই বুঝতে পারেনি যে shakib khan বুবলি এবং বীরকে সময় দেবে। ছবিগুলো ভাইরাল হওয়ার পর অপু বিশ্বাস এখন পর্যন্ত তার অফিসিয়াল ফেসবুক পেজে কোনো মন্তব্য না জানালেও ধারণা করা হচ্ছে যে খুব শীঘ্রই অপু বিশ্বাস তার ছেলে জয়কে সাথে নিয়ে shakib khan এর কাছে যাবে। আবার shakib khan এর একটি ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে যে বীর এবং বুবলিকে সময় দেওয়া শেষ করেই shakib khan অপু বিশ্বাস এবং জয়কে বিদেশ নিয়ে যাবে এবং তাদেরকেও বিদেশের বিভিন্ন স্থান ঘুরে দেখাবে। আমরা দীর্ঘদিন ধরেই লক্ষ্য করছি যে shakib khan তার ছেলে বীরকে যতটা ভালোবাসে ঠিক ততটাই ভালোবাসে জয়কে। সে জয়কে যতটা সময় দেয় ঠিক ততটাই সময় দেয় তার ছেলে বীরকে। তো দর্শক বন্ধুরা, সম্প্রতি শাকিব বুবলির এই ঘুরে বেড়ানোর দৃশ্যটি আপনার কাছে কেমন লাগছে? আবারও কি তাহলে তাদের পুরনো ভেঙে যাওয়া সম্পর্ক নতুন করে গড়তে যাচ্ছে? তাহলে কি অপুর জীবনে আবারও দুঃখের ঘনঘটা নেমে এলো? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা বিনোদনে ভরপুর সকল আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।